এখানে তোমাদের একটা কাজ আছে, কাজটা হচ্ছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা কি প্রণয়ন করতে হবে। চলো দেখে নিয়ে আসা যাক আমাদের কাজের উত্তরটি। ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন, এর মধ্যে প্রথম ধাপটা আছে আমাদের পরিবারের জন্য ব্যবসা নির্বাচন করতে হবে। তো আমরা ধাপ 1 দিলাম। ধাপ 1, এখানে একটা ক্রম আছে, নিয়মিত উৎস থেকে পারিবারিক বার্ষিক আয় কত হবে, প্রশ্ন আছে কতগুলো, যেমন আছে এখানে দেওয়া আছে 3,60,000 টাকা। মন্তব্য হিসেবে আছে বার্ষিক বেতন, বার্ষিক সঞ্চয়পত্রের সুদ, তারপর হচ্ছে নিয়মিত বার্ষিক ব্যয়। তারপর 2 নাম্বার স্টেপে আমাদের আছে নিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক অর্থপ্রাপ্তি কত হবে। এখানে দেওয়া আছে 1,20,000 টাকার মতো। এটা আয় হয় হচ্ছে কৃষিজমি উৎপাদিত ফসলের আয়। তারপর আছে পারিবারিক স্থাবর সম্পদের পরিমাণ কত, এখানে আছে 50,000 টাকা। এটা হচ্ছে সবটা কিন্তু বসত বাড়ি থেকে হয়। পারিবারিক অস্থাবর সম্পদের পরিমাণ কত যদি থাকে, সেটা হচ্ছে 10 লক্ষ টাকা ব্যাংকে টাকা। তারপর হচ্ছে বার্ষিক পারিবারিক ব্যয় কত, 4,32,000 টাকা বিভিন্ন ব্যয়। তারপর হচ্ছে বার্ষিক পারিবারিক ব্যয় কত, সেটা হচ্ছে 30,000 টাকা জরুরি প্রয়োজনের যেটা হয়। তারপর হচ্ছে বার্ষিক সঞ্চয়ের পরিমাণ কত, এটা হচ্ছে 18,000 টাকা, যেটা হচ্ছে মোট আয় মাইনাস মোট ব্যয় ইকুয়াল টু সঞ্চয়। তারপর আছে আমাদের বিনিয়োগযোগ্য অর্থের উপর পরিবার নির্ভরশীলতা কেমন, এটা কিন্তু নেই, মন্তব্য হচ্ছে নেই। তারপর হচ্ছে তোমার বিনিয়োগের আয় থেকে পরিবারের যে নির্বাহ করা হবে কিনা, না, উত্তর হচ্ছে না। তারপর পারিবারিক আর্থিক দায়ের পরিমাণ কত, সেটা হচ্ছে 1,50,000 টাকা, এটা কিন্তু পুরোটাই ঋণ। তারপরে ধাপে আমাদের আছে পারিবারিক আর্থিক অপচয় রোধ করবো কীভাবে, ছাদ বাগান বা বারান্দায় সবজি চাষ করা, তারপর হচ্ছে নিজের পড়াশোনার ব্যয় কমানো, এরপর হচ্ছে অযথা খরচ না করা, ছোটোখাটো ইলেকট্রিক এবং স্যানিটারি কাজের ব্যয় কমানো, এটা হবে ব্যয়, এটা হবে ব্যয়। চিকিৎসা ব্যয় কমানো, চিকিৎসা ব্যয় কমানো। তারপর হচ্ছে আমাদের অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্বগুলো কী কী, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ করতে হবে, বিনিয়োগের খাত নির্বাচন করতে হবে, বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করতে হবে, বিনিয়োগের ফলাফল মূল্যায়ন করতে হবে। তো তারপর ধাপ খ আছে আমাদের, ধাপ খ যেটা, সেটার মধ্যে হচ্ছে তোমার ব্যবসায়ের ধরন নির্বাচন করতে হবে।
উদ্ভাবনীমূলক ব্যবসার নাম হলো কাপড়ের ব্যবসা। এই ব্যবসাটি একটি দীর্ঘমেয়াদী ব্যবসা। এই ব্যবসাটি বেছে নেওয়ার কারণ হচ্ছে কাপড়ের ব্যবসাটি স্বল্প পুঁজিতে করা যায়, তাছাড়া পারিবারিক চাহিদা পূরণ করবে কাপড়ের ব্যবসার মাধ্যমে। তাই আমি উদ্ভাবনীমূলক ব্যবসা হিসেবে কাপড়ের ব্যবসাকেই বেছে নিয়েছি। তো এটা হচ্ছে তোমাদের আজকের প্রথম পর্বটি। পরের পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা পিন কমেন্টে সেটা লিঙ্ক পেয়ে যাবে। Bye bye.